আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লালমনিরহাট দহগ্রামে গরু সংকটে এবার দেওয়া হচ্ছে না বিশ হাজার লোকের কোরবানি। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ, সেই ঈদের একটি হলো ঈদুল ফিতর, একটি ঈদুল আজহা। সেই ঈদুল আজহায় এইবার কোরবানি দেওয়া হচ্ছে না দহগ্রামের বিশ হাজার লোকের প্রায়। এটা নিয়ে টিভি চ্যানেল অনুসন্ধান চালিয়েছে। সেখানে জানা গিয়েছে যে তাদের চারিদিকে ভারত এবং ভারতের কাটা তারের বেড়া, তিন বিঘা করিডোর দিয়েই তাদেরকে বাংলাদেশের লোকেদের সাথে কমিউনিকেশান অর্থাৎ যোগাযোগ করতে হয়। এই তিন বিঘা করিডোর উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে ভারতের সাথে যোগাযোগ করে বা ভারতের সাথে চুক্তি করে এটা খুলে দিয়েছিল বাংলাদেশের সাথে যোগাযোগ করায়। এখন বিএসএফ মানে ভারতের যারা সীমান্তরক্ষী বাহিনী, তারা বলেছে এবার সেখানে গরু ঢুকতে দেবে না। এরপর থেকে সেখানে আর গরু ঢুকছে না। সেখানকার হাটে, গরুর হাটে একেবারে গরু শূন্য। পরবর্তীতে বা এটা নিয়ে বিজিবির সাথে টিভি চ্যানেলটি কথা বলতে গেলে বিজিবির কর্মকর্তারা কোনোভাবে কোনো ধরনের বক্তব্য দেননি বা মুখ খোলেননি। যদিও প্রাণী সম্পদ ওখানে যিনি কর্মকর্তা আছেন তিনি বলেছেন এ বিষয়টি বিজিবি এবং সরকারের হস্তক্ষেপ বা পদক্ষেপ ছাড়া এটা সমাধান করা যাবে না। সরকার যদি বা ভারতের সাথে কমিউনিকেশন করে সমঝোতা করে বা কোনো চুক্তিতে আসে বা কোনো ধরনের লেয়াজু করে তাহলেই শুধু সম্ভব, তাছাড়া এটা সম্ভব নয়। অর্থাৎ উনি যেটা বলতে চেয়েছেন যে বিজিবি ইচ্ছা করলে ভারতের সাথে সম্পর্কের উপর ভিত্তি করে সেখানে গরুর দিতে পারেন। এখন এদিকে যারা দহগ্রামের বাসিন্দা তারা বলেছে আমাদের এখানে স্থানীয় যে গরু আছে সেটা দিয়ে আমাদের চাহিদা পূরণ করা কখনোই সম্ভব নয়। আর অধিকাংশ গরুগুলোর দেখা যায় বয়স হয় নাই, কোরবানির জন্য যে শর্ত থাকে যে বয়স হওয়ার কথা সেটা হয় নাই। এটা নিয়েই আসলে সমস্যা হয়েছে। সব কিছু মেলায় একেবারে তালগোল পাকিয়ে গিয়েছে একের পর এক। আজকে আবার মাহমুদুর রহমান মান্না আর একটা বক্তব্য শুনলাম, এই পুশিনি যেটা ভারত বলছে পুশব্যাক, বাংলাদেশের সরকার থেকে শুরু করে সচেতন মহল, রাজনৈতিক বিশ্লেষক সকলে বলছে যে এটা পুশিন। এই পুশিনই যুদ্ধের কারণ হতে পারে, কারণ এটা নিজে এক পর্যায়ে সহ্য করতে করতে বা তারা এটা পাঠাইতে পাঠাইতে দেখা যায় সরকারের সাথে কোনো কারণে ঝুট ঝামেলা লেগে গিয়েছে। লেগে যাওয়ার পরে এটাই ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধের একটি কারণ হতে পারে। সব কিছু মেলায় দেখা গেল ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক নেই বললেই চলে। সেটা দহগ্রাম অঙ্গ দহগ্রামের গরু সংকট, পুশিনের বিষয়, সব কিছু মিলে একেবারে লেজে গোবরে অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।